নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কোনো নতুন শিল্প শুরু বা শান্তি সস্তায়ন বা অন্নপ্রাশন, সাধ খাওয়া, বিয়ে, ভূমি কেনাবেচা, এই কাজগুলো আমাদের জীবনের অঙ্গ। এক এক ধরনের কাজের জন্য বিশেষ দিন, মাস, বার, মুহূর্ত, গ্রহের অবস্থান থাকা খুবই জরুরি। এগুলোর উপর নির্ভর করে কি প্রকার ফল পাওয়া যাবে। তাই পৌষ মাসে এইসব কাজ করার জন্য শুভ মুহূর্তগুলো কি কি আছে তা আজকের পর্বে আমরা জানব। তাই আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে সবার কাছে। আর পাশে রাখা যে বেল আইকনটি রয়েছে তাতে প্রেস করে রেখে দেবে, যাতে পরবর্তী এইরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের স্ক্রিনে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। প্রথমে বলি বন্ধুরা, পৌষ মাসে যদি কোনো শিল্প কাজ আরম্ভ করো তাহলে তার শুভ দিনগুলো কি কি রয়েছে। দশই পৌষ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার। দ্বিতীয় তারিখটি হলো এগারোই পৌষ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তারপরে বলি তৃতীয় নম্বর তারিখটি হলো আঠেরোই পৌষ দোসরা জানুয়ারি বৃহস্পতিবার। বাইশে পৌষ ছয়ই জানুয়ারি সোমবার। তারপরের ডেটটি হলো চব্বিশে পৌষ আটই জানুয়ারি বুধবার। এবং সর্বশেষ তারিখটি হলো ছাব্বিশে পৌষ দশই জানুয়ারি শুক্রবার। এরপরে যদি তোমরা বাড়িতে শান্তি সস্তায়ন করো তার শুভ দিনগুলো কি কি রয়েছে পৌষ মাসে এরপরে জানবো। প্রথম তারিখটি হলো পাঁচই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। দ্বিতীয় তারিখটি সাতই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। তৃতীয় তারিখটি হলো দশই পৌষ পঁচিশে ডিসেম্বর বুধবার। চতুর্থ তারিখটি হলো এগারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তারপরে সে সর্বশেষ তারিখটি হলো আঠেরোই পৌষ দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বন্ধুরা, এই পৌষ মাসে বেশি অন্নপ্রাশনের শুভ দিন নেই, একটি মাত্র দিন আছে, সেটি হলো আঠেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হলো সাধ খাওয়া, অর্থাৎ কোনো সন্তান সম্ভবা মায়ের সাধ দেওয়ার শুভ দিনগুলি কি কি রয়েছে।
প্রথম তারিখটি হলো আঠেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, এবং শেষ তারিখটি হলো ছাব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। বন্ধুরা, যদি এই মাসে তোমরা ভাবো যে কোনো জমি কিনবে বা বেচবে, তার শুভ দিনটি হলো পাঁচই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।